প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে কল দিয়েছিলেন এবং মেসেজ করছিলেন যে আপনারা চাচ্ছিলেন একটা ফলের প্যাকেজের চারা নেওয়ার জন্য। যে আজকে ৫টি ফলের একটি প্যাকেজের চারা, প্রথম যে চারাটি থাকবে হচ্ছে ভিয়েতনামি ১২ মাসে মালটা। এরপরে যে চারাটি পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোরআনে বর্ণিত সেই কাঙ্ক্ষিত তিন ফল, যেটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং হাই প্রোটিনযুক্ত একটা ফল। এই ফলের চারাটা আপনার পাচ্ছেন এসে। এরপর যে চারাটা থাকবে এটা হচ্ছে আপনার থাই ১২ মাসে আমরা। এটা অত্যন্ত মিষ্টি এবং বড় বড় সাইজে সারা বছর আপনারা আমরা খেতে পারবেন। সেটা হচ্ছে ১২ মাসের থাই আমরা। প্যাকেজটির ৪ নম্বর যে চারাটা পাচ্ছেন এটা হচ্ছে থাই লঙ্গান, অনেকে আশফল নামে চেনেন। এটা ১২ মাসে ধরে এবং এটা লেচুর মতো অত্যন্ত মিষ্টি। এই লঙ্গানের চারা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ৫টি ফলের প্যাকেজের সর্বশেষ যে চারাটি থাকবে এটা হচ্ছে চায়না 3 লিচুর চারা। লিচু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি ফল, সেই ফলের চারাটি আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ।